আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা মোবারক। আজকে আর একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি পীর মুফতি আলমগীর হোসেন সুরে জালালী আপনার মাঝে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, মহিলাদের জন্য পীর লাগবে কেন? মহিলাদের কি পীর লাগবে? মহিলারা কি পীর মুর্শিদ ছাড়া সাধনা করতে পারবে না? আসুন সে বিষয়ে কথা। সেটি আলোচনা করার আগে এই শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আগের মিডিয়াতে যে আলোচনা করতাম সেটি পরিবর্তন হয়ে গেছে। এটি দরবারের পক্ষ থেকে এই চ্যানেল খোলা হয়েছে। প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে এবং নিত্য নতুন তথ্যভিত্তিক আলোচনা, বিভিন্ন আমলের এবং তদবিরের আলোচনা এখানে দেওয়া হয়। তরিকত এবং তাসাউফ আধ্যাত্মিকতার কথাগুলো এখানে প্রতিনিয়ত আপনারা শুনতে পারবেন। আসুন, মহিলাদের পীর লাগবে কেন? মহিলারা কি পীর মুর্শিদ ছাড়া সাধনা করতে পারবে না? কোরআনকে সাব্যস্ত করে কোরআন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এখানে বলছেন, এখানে বলা হচ্ছে যে ঈমানদার যারা আল্লাহর আনুগত্য করে, রাসূলের আনুগত্য করে, এবং তোমরা তোমাদের আমিরকে মানো। আমিরকে মানো মানে তোমরা তোমাদের উস্তাদকে মানো, স্পষ্ট করে বলে দিলেন। এখন কথা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারগণ। তাহলে কি পুরুষ কি এখানে ঈমানদার আর মহিলারা কি সব বেঈমান? নাউজুবিল্লাহি মিন যালিক। মানুষের কিছু ভুল ধারণা আছে, ভ্রান্ত আকীদা আছে, ভ্রান্ত ধারণা আছে। এগুলি না জানার কারণে মানুষ এগুলি বলে থাকে। শুধু খালি পুরুষই ইমানদার, পুরুষই মুমিন, পুরুষই নামাজ পড়বে, পুরুষই মসজিদে যাবে, পুরুষই সবকিছু করবে আর মহিলারা করতে পারবে না, এরকম না। বলছে আমানু, হ্যাঁ ইমানদারগণ যারা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করে। তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করার মহিলারা আনুগত্য করবে, পুরুষেরাও আনুগত্য করবে। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তারা তাদের আমিরকে যেন মানে। তাই মহিলাদেরও আমির আছে, পুরুষের যেমন আমির আছে, পুরুষের উস্তাদ আছে, মহিলাদেরও উস্তাদ আছে। না মানলে বোঝা যায় হবে না, আল্লাহ আদেশ করেছেন এখানে। এখন লাগবে কেন? কেন লাগবে? দুনিয়ার জগতে চলতে গেলে যেমন আপনার বিভিন্ন কিছু সামগ্রীর প্রয়োজন হয়, আসবাবপত্রের প্রয়োজন হয়, দেহের জন্য যেমন আপনার জামা কাপড় প্রয়োজন হয়, যেমন এই পাঞ্জাবিটা আমার গায়ে আছে, পাগড়িটা মাথার মধ্যে আছে, এটা একটা প্রয়োজন, এটা একটা সুন্নাত। দেহের জন্য যেমন ডেকে রাখার জন্য আপনার প্রয়োজন হয় জামা কাপড়ের, তেমনি আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য প্রয়োজন হয় নারী এবং পুরুষ উভয়ের জন্য মারেফতের এলেম অর্জন করার জন্য একজন উস্তাদের, পীর মুর্শিদের, মোকাম্মেলের। আর হাদিস শরীফে তো বলা হচ্ছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমা। এখানে সুস্পষ্ট করে বলা দেওয়া হয়েছে যে আবশ্যক পরিমাণ এলেম অর্জন করা নারী এবং পুরুষ নর নারীর জন্য ফরজ, ফরজ আইন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো রাসূলের হাদিস পারলে কেটে দেন, কাটার কোনো সুযোগ নাই। চাপাবাজি যাই করুক না কেন, বেতরিকতপন্থীরা যারা তরিকা বোঝে না, এটা তাদের ভালো লাগে না, এটা তাদের হিংসা, তাদের রোগ, তারা এগুলি দেখতে পারে না। কারণ শাহজালালের উত্তরসূরিরা তো এগুলি পছন্দ করে। নারী আর পুরুষ উভয়ই এলেম অর্জন করবে, নারী পুরুষ উভয়ই পীরের দরগায় যাবে, নারী পুরুষ উভয়ই একসাথে হজ করবে, নারী পুরুষ উভয়ই কোরআন তেলাওয়াত করবে, এটাই হচ্ছে কাম্য, উভয়ই শিক্ষা গ্রহণ করবে। আর যারা হিংসুক, যারা দেখতে পারে না, তারাই দলিল আদিল্লা উপস্থাপন করে দেয়, দলিল ছাড়া আন্তাজি ফতোয়া দেয়, বেদাত, শিরক, ভণ্ড, এই সেই বিভিন্ন কিছু। যাই হোক, তাহলে আবশ্যক পরিমাণে এলেম অর্জন করতে গেলে নারী এবং পুরুষ উভয়ের জন্যই ফরজ আইন করে দিয়েছেন। এবং ইমানদার হচ্ছে নারীও এবং পুরুষ উভয়ই, উভয়ই হচ্ছে উভয়ের মধ্যে ইমানদার রয়েছে, যুবকদের মধ্যে ইমানদার রয়েছে। এখানে বলে নাই যে মহিলারা ইমানদার না আর পুরুষরা ইমানদার, আর পুরুষরা ইমানদার মহিলারা ইমানদার না। ভুল বুঝবেন না, ভুল বুঝাবুঝি করে তরিকতের মধ্যে এবং শান্তিপ্রিয় ইসলামের মধ্যে দ্বন্দ্ব করবেন না। ইসলামের মধ্যে, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, দাঙ্গা ভাঙা হাঙ্গামা করবেন না। তাহলে স্পষ্ট বোঝা যায় যে মহিলাদেরও পীর মুর্শিদ লাগবে। কেন? আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য অবশ্যই মহিলাদেরও মুর্শিদের প্রয়োজন, পীরেরও মুর্শিদের প্রয়োজন। আপনি সাধনা করবেন পুরুষ, মহিলাদের কি সাধনা দরকার নাই? আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য অনেক কিছু করবেন, আপনি আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য আপনার মনের আশা আছে, তারা কি পাবে না? ও তারা কি ঘরে বসে শুধু করে পাবে, কোথাও যেতে পারবে না? নচেত ইসলাম এটা বলে নাই। তাদেরও স্বাধীনতা আছে, তারাও যাবে। দিতেন না বা দিবেন না বা ফতোয়া দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যারা তরিকাপন্থী তারা অবশ্যই মুর্শিদের দরবারে যায় এবং আপনারা যাবেন, কারো কথা শুনবেন না। এখানে বলা হচ্ছে পুরুষেরা আল্লাহ রাসূলের জন্য দৌড়াবে, পুরুষেরা যারা মিলাই মিলাদ কিয়াম করবে পীরের দরবারে যাবে, মহিলারা পর্দার সহিত যাবে। তবে মহিলাদের জন্য পর্দা থাকে, মহিলাদের পর্দার আগে কিন্তু পুরুষের পর্দার কথা আগে কোরআনে বলছে আগে যে পুরুষ সবসময় যেন চক্ষুগুলিরে নিম্নগামী করে নিচের দিকে ধাবিত করে, এখন পুরুষেরা হচ্ছে চক্ষুকে উপরের দিকে ধাবিত করে রাখে। তাহলে পুরুষের পর্দার কথা কোরআন আগে বলছে, মহিলাদের পর্দার কথা পরে বলা হচ্ছে। আসলে মূল হাকিকত অনেকেই জানে না, এই জন্যই ধর্মের মধ্যে অনেক বাড়াবাড়ি হচ্ছে। সেজন্যই কারণ মহিলা আপনি জিকির করবেন, আপনার কলব, রুহ, সের, কফি, আকফা, নফস, মুরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, হুজুরি কলবের নামাজ, সাধন ভজন, তরিকতের নামাজ, তরিকতের রোজা, মারেফতের নামাজ, মারেফতের রোজা, মারেফতের উজু, মারেফতের গোসল, মারেফতের সেজদা, অর্থাৎ হুজুরি কলব, হ্যাঁ যা কিছু আছে, আপনি পুরুষ আপনার প্রয়োজন, মহিলারা কি প্রয়োজন নয়? তাদের আরো বেশি প্রয়োজন, কারণ তাদের ঘর থেকে সন্তান জন্ম হয়, তাদের ঘর থেকে আমরা হয়েছি, সন্তান জন্ম হয়েছে। তারা যদি এই আমলিয়াতের মাধ্যমে একজন নেককার ওলি আল্লাহর সহবত মাইনা যদি তালিম তাওয়াজ্জুর মাধ্যমে নিজের জীবনটাকে শুদ্ধ করতে পারে, তাদের গর্ভ থেকে সন্তান জন্ম হবে, নেককার সন্তান, সলিহীন সন্তান। এই সন্তানটা বড় পীর আব্দুল কাদের জিলানীর বদনাম করবে না, শাহজালাল রহমতুল্লাহের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তানটা কোনোদিন মাজারের বিরুদ্ধে কথা বলবে না, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে না। এই সন্তানটা সুসন্তান হবে, কুসন্তানে পরিণত হবে না। এরকম সন্তান যদি হয় তো আলহামদুলিল্লাহ ভালো, বাধা দিবেন কেন? কারণ তারা তো হচ্ছে সন্তান জন্ম দেওয়ার ফ্যাক্টরি, ওইখান থেকে সন্তান আসে, তাদের পেট থেকে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়। এগুলি বাড়াবাড়ি করে বাধা বিঘ্ন করে আমরা আজকে বেয়াদব জন্ম দিতেছি। আল্লাহ চিনে না, রাসূল চিনে না, রাসূলকে নিজের মতো বলে। এজন্য অবশ্যই মহিলাদের জন্য সাধনার জন্য পুরুষের যেমন ফরজ, পুরুষের জন্য যেমন মুর্শিদের দরকার, মহিলাদের জন্য তেমনিভাবে ওলি আল্লাহর দরকার, পীর মুর্শিদে যাওয়ার দরকার। লাগবে না যে এটা ভুল ধারণা, কুচিন্তা, কুধারণা, এই কুধারণা থেকে বিরত থাকুন। আপনার সাধনা করতে হবে জীবনে, তারাও সাধন ভোজন করবে, এটাই স্বাভাবিক। তা আজকের ভিডিওতে আমি বিস্তারিত সব তন্ন তন্ন করে বাঙ্গে বাঙ্গে বলে দিলাম। ভিডিওটি যাদের ভালো লাগলো লাইক, শেয়ার, কমেন্ট কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এছাড়াও যাদের প্রয়োজন হয় শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী গ্রাম, বৌলা ইউনিয়ন, কিশোরগঞ্জ সদর উপজেলাতে উপস্থিত। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।